আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের মৃত্যুটা কিভাবে হলো দেখেন বন্ধুরে আমার, সমস্ত এলাকা যখন বন্যায় প্লাবিত হয়ে গেল, তাদের গর্তের মধ্যে পানি ঢোকার কোনো রাস্তা রাখে নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রস্রাব জারি করে দিলেন। প্রস্রাব শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল? পেশাব করা শুরু করে দিল। যখন পেশাব শুরু করেছে তিনজনের একসাথে, কিন্তু প্রস্রাব তো আর আটকে না, বন্ধ হয় না। প্রস্রাব যে চালু হইছে তো হইছেই। আল্লাহু আকবার বলেন, চালু হইছে তো হইছে, আর তো বন্ধ হয় না। এক পর্যায়ে দেখা গেল তিনজনের প্রস্রাব করতে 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 তাদের প্রস্রাব দিয়া, এই নাপাকি দিয়া পুরা গুহাটা একেবারে পরিপূর্ণ হয়ে তাদের প্রস্রাবের মধ্যে ডুবে ডুবে মরতে হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মরণ থেকে পালানো যাবে? আরো জোরে বলেন যাবে? এই এলাকার মধ্যে এমন কেউ আছেন যে আজরাইল তাকে টের পায় নাই? হুজুর, এই এলাকার মধ্যে দুইশো বছর হায়াত নিয়ে ওই বুড়া এখনো জীবিত আছে। সমস্ত মানুষ মরলেও এই লোকটারে আজরাইলে খোঁজ পায় নাই। দেখাইতে পারবেন? কথা বলেন, দেখাইতে পারবেন? বন্ধুরে আমার, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতের জন্য মৃত্যু নির্ধারিত আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বন্ধুরে আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবার, এক বন্ধুত্ব করলেন ফেরেশতার সাথে।